আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজের সাথে যারা যুক্ত আছেন আশা করি ভালো আছেন। আজকে আমি যে প্রোডাক্টের রিভিউটা দিব, চোখের পলক ফেলার আগে এই প্রোডাক্টের অর্ডারটা কনফার্ম করতে হবে। আজকে আমি আপনাদেরকে কিছু ফাংশনাল জ্যাকেটের রিভিউ দেওয়ার চেষ্টা করবো। 100% original export brand product, already আমি একটা কিন্তু পরে আছি। এই প্রোডাক্টটা যারা হচ্ছে পারচেস করবেন, আমি বলবো এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পর বলবেন যে এত কম দামে এই কোয়ালিটির প্রোডাক্ট কীভাবে দেওয়া সম্ভব। আর আরেকটা বিষয় বলে রাখি, 100% এক্সপোর্ট প্রোডাক্ট সাইজ একটা ইস্যু থাকবে আর স্টক একটা ইস্যু থাকে। স্টক খুবই লিমিটেড থাকবে, এই জন্য বললাম যে চোখের পলক ফেলার আগে এই প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করতে হবে। আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার খুবই আইসুদিং একটা কালার, যে কালারটা আসলে দেখলেই ভালো লাগে এরকম একটা কালার, বেবি পিঙ্ক কালারের ভিতরে খুবই চমৎকার ইউনিসেক্স একটা হচ্ছে এটা আপনার আইটেম, ছেলে মেয়ে উভয় পড়তে পারবেন। বেশ কিছু কালার দেখাই দেবো, কোনো কথা হবে না, জাস্ট প্রোডাক্টের টোটাল রিভিউটা দেখবেন। আপনার সাইজ যেটা, যে কালার সাথে যে সাইজ মিলে যাবে সেটা হচ্ছে আপনি অর্ডার করার চেষ্টা করবেন। আচ্ছা, এ প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বেবি স্কাই কালারের ভিতরে। এটা ফাংশনাল কেন বললাম, এটা 100% ওয়াটারপ্রুফ এবং সেই সাথে উইন্ড ব্রেকার টাইপের একটা জ্যাকেট। অর্থাৎ এই জ্যাকেটটা আপনি পরলে আপনার নিচে জাস্ট শুধু আপনি যদি একটা গেঞ্জি পরেন আর কোনো কিছু পরার প্রয়োজন হবে না, কারণ এটা হচ্ছে আপনার উইন্ড ব্রেকার, বাতাস ভিতরে প্রবেশ করবে না, সেই সাথে আপনার ভিতরে যে গরম বাতাসটা সেটা হচ্ছে আপনি ভিতরে আটকে থাকবে, যার কারণে হচ্ছে গরমটা বেশি লাগবে। মাইনাসে হচ্ছে আপনারা এই জ্যাকেটগুলো পরে বের হতে পারবেন। এছাড়া আপনারা যারা হচ্ছে ট্র্যাকে বের হন বা যারা ট্রাভেলিংয়ে বের হন, ঠিক আছে, আপনার যদি একটু লাইট ওয়েটের ভিতরে ভালো টাইপের হচ্ছে আপনি জ্যাকেট চান, অবশ্যই আমি বলবো এই জ্যাকেটগুলো আপনারা পারচেস করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো আমার ভিডিওটা যদি কোনো ট্রাভেলার দেখে থাকেন, ঠিক আছে, যারা হচ্ছে পাহাড় বা ট্রেকিং যারা করেন তারা যদি দেখে থাকেন, অবশ্যই এক পিস করে হলে আপনি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো কালারটা দেখাই দিই, বেবি স্কাই কালার ভিতরে আমি ব্র্যান্ডের নামটা দেখাই দিব। প্রথমেই ব্র্যান্ডের নামটা দেখেন, বিমিনি বে ব্র্যান্ডের নামটা দেখেন। টোটাল রিভিউটা দিই। এটা হচ্ছে হুডির পোর্শনটা দেখেন, হুডির পোর্শনটা দেখেন, উপরে ফ্যাব্রিক্সটা কিন্তু প্যারাশুট ফ্যাব্রিক্স, এটা বাতাস টোটালি প্রোটেক্ট করবে, সেই সাথে ওয়াটারপ্রুফ তো হবেই, মাস্ট বি। এই দেখেন টোটাল সানস্ক্রিন দেওয়া আছে, নেট ইউজ করা আছে। ব্যাক সাইডে যদি দেখে, ব্যাক সাইডে হচ্ছে আপনি এই পাশে খুব সুন্দর হচ্ছে প্যাটার্ন দেওয়া আছে, এবার এটাকে টেনে আপনি হচ্ছে যে টাইট করতে পারবেন। সেই সাথে হাইনেক, যেহেতু এই টোটাল হুডিটার হচ্ছে পোর্শন হচ্ছে হাইনেকের, হাইনেকের এই পাশটাতে হচ্ছে অ্যাডজাস্টটা দেওয়া আছে। আপনি হুডির পোর্শনটাকে আপনি এই অ্যাডজাস্টার মাধ্যমে ছোটো এবং হচ্ছে বড় করতে পারবেন। টোটাল ভিউটা দেখাই দিই, টোটাল ভিউটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম। আমি দেখাই টোটাল এখানে যে জিপারটা আছে, জিপারের উপরে কিন্তু খুব সুন্দর করে কাভারিং করা আছে, টোটাল সুন্দর করে হচ্ছে কাভারিং পাচ্ছেন। আমি টোটালটা একটু দেখাই, নাহলে বুঝতে পারবেন না যে আসলে প্রোডাক্ট কোয়ালিটি কীরকম হয়। সেই সাথে এই পাশে যদি দেখেন, এই পাশে কিন্তু জিপার দেওয়া আছে। এটা কিন্তু প্যাটার্নটা একটু ডিফারেন্ট, উপর থেকে নিচে না, এটা হচ্ছে আপনার নিচের থেকে উপরে। এই দেখেন খুব সুন্দর, এই পাশে হচ্ছে একটা পকেট দেওয়া আছে, এই দেখেন পকেট ইউজ করা আছে, সরি উপর থেকে নিচেই। আচ্ছা, জাস্ট পকেটের গেটআপটা চেঞ্জ, এই পাশে একটা ছোটো পকেট দেওয়া আছে, পকেটটা হচ্ছে আপনার কাভারিং করা থাকবে। সেই সাথে ইনারের যে জিপারটা আছে, এই জিপারের নিচেও কিন্তু হচ্ছে আপনার কাভারিং করা আছে। ভিতরের পার্টটা যদি দেখাই দিই তাহলে আরও বুঝতে পারবেন। ভিতরের পার্টটা দেখেন, ভিতরের পার্ট টোটালটা হচ্ছে এরকম, ভিউটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরি একটা হচ্ছে ভিউ পাচ্ছেন। টোটালটা হচ্ছে আপনার নেট করা আছে।
তো এগুলো আসলে আপনারা খুঁজে থাকেন, বাট আমি নিজেও আসলে সবসময় এই টাইপের প্রোডাক্টগুলো পাই না। বর্তমানে আপনারা অনেকে পেডিং জ্যাকেট পরেন, বাট পেডিং জ্যাকেট থেকে সব থেকে কার্যকরী জ্যাকেট হচ্ছে এই জ্যাকেটগুলো। আমি পরে আছি, মানে লিটারালি এখন হচ্ছে আমার গরম লাগা শুরু হয়েছে, এতটা ওয়ার্মফুল হবে। এ হচ্ছে ফ্রন্ট ভিউটা, এবং স্লিভের এই পাশটা দেখেন ব্র্যান্ডিং করা আছে, এমব্রয়ডারি করে দেওয়া আছে। স্লিভের যে পোর্শনটা আছে এই পাশেও কিন্তু দেখেন অ্যাডজাস্টার ইউজ করা আছে, আপনি টাইট করে বাঁধতে পারবেন। সেই সাথে মানে নর্মালি হচ্ছে আপনার একটা ছোটো রাবার সিস্টেম অ্যাডজাস্টার দেওয়া আছে। এ হচ্ছে টোটাল ভিউটা, ব্যাক সাইডের ভিউটা দেখাই দেবো। এক সাইড আমি হচ্ছে একটাতে একটু সময় নিচ্ছি, কারণ প্রত্যেকটা কালারই হচ্ছে সেম প্যাটার্ন পাবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। টোটাল আমি যে রিভিউটা দিলাম প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে same review, same quality, same accessories. ফ্যাব্রিক্সটা দেখাই দিই আপনাদের কাছ থেকে, একটু ফ্যাব্রিক্সটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর প্যাটার্ন সেম, এই জিপারটা দেখেন, এই দেখাই দিলাম আপনাদেরকে। যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন নেওয়ার জন্য। Total accessories, fittings, finishing same পাবেন, জাস্ট কালারটা হচ্ছে ডিফারেন্ট। যার যে কালারটা ভালো লাগে চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নেওয়ার জন্য। আমি সাইজটা বলে দিই, সাইজ পাবেন আপনারা স্মল থেকে XXXL পর্যন্ত পাবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ক্রিম কালার, এটা আরও সুন্দর, এটা খুবই জোস একটা কালার। এই কালারটা আশা করি সবারই পছন্দ হবে। এগুলো হচ্ছে পশ কালার, মানে দেখলেই ভালো লাগে এই কালারগুলো। এই কালারটা দেখেন। আর ব্যাক সাইডে গেটআপটা তো দেখাইলাম না, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে এই পাশে খুব সুন্দর করে একটা কাভারিং করা আছে, ঠিক আছে। তো যারা হচ্ছে বাইক রাইডিং করেন বা এই উইন্টারে আপনি বাইক রাইডিং করে কোথাও ট্রাভেলের জন্য যাচ্ছেন, অবশ্যই আমি বলবো এই টাইপের একটা জ্যাকেট আপনার সাথে রাখবেন, পরে আরাম পাবেন, লং টাইম টেকসই হবে। আর যেহেতু হচ্ছে কুয়াশার মধ্যে বাইক চালালে কিন্তু কুয়াশা জমে যায়, তো নর্মালি যে কোনো জ্যাকেটগুলো হয় কি কুয়াশা আটকে থাকে, বাট এইগুলোতে কুয়াশা আটকে থাকবে না, কুয়াশা ঝাড়া দিলে পড়ে যাবে। আর যেটা বললাম যে ওয়াটারপ্রুফ আর উইন্ডব্রেকার হওয়ার কারণে আবার ভিতরে এই কুয়াশা যে বাতাসটা বা ঠান্ডা যে ভাইবটা আছে সেটা আর আপনি হচ্ছে যে পাবেন না ইনশাল্লাহ। এই হচ্ছে কোয়ালিটি দেখাই দিলাম, সেম উপরে নিচে সবগুলোতেই হচ্ছে same pattern, same fabrics, same finishing করা আছে। কালারটা হচ্ছে ডিফারেন্ট, যার যে কালারটা ভালো লাগে চেষ্টা করবেন নেওয়ার জন্য। আরেকটা কালার দেখাবো, ইয়েলো কালারটা। ইয়েলো কালারটা এক পিসই পাবেন, শুধুমাত্র অনলি ওয়ান পিস পাবেন। এটা সাইজ হচ্ছে এক্সেল, যাদের বডি হচ্ছে 46 তারা নিতে পারবেন, অনলি ওয়ান পিস পাবেন। এটার 46 বডি যাদের আছে তারা হচ্ছে এটা নিতে পারবেন। আর লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে আমি যেটা পরে আছি এই কালারটা, বেবি পিঙ্ক কালারটা খুব সুন্দর, ইউনিসেক্স কালার।
আপুরা পড়তে পারবেন, ভাইয়েরা পড়তে পারবেন, ঠিক আছে? আপনার হচ্ছে কাপড় সেট আকারে মিলিয়েও নিতে পারবেন। এই সবগুলো কালার দেখাই দিলাম। তো প্রাইসটা বলে দিই। তো এই জ্যাকেটগুলো আমি যে প্রাইস দেবো, সত্যিকার অর্থে এই কোয়ালিটির এই জ্যাকেটগুলো আপনি এত কম প্রাইসে পারচেস করতে পারবেন, মাত্র 1650 টাকা রেটে আপনার হচ্ছে এই জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করতে চাইলে প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন, পেজের লিঙ্ক পাবেন। তিনটা যে কোনো একটাতে নাম, ঠিকানা, প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ লিখে অর্ডার কনফার্ম করবেন। ঢাকা ময়মনসিংহের বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন, আর ঢাকা ময়মনসিংহ হলে কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই। ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আরেকটা ব্যাপার তো দেখাই নেই, নিচে কিন্তু হচ্ছে আপনার এই পাশে দেখেন ডস্টিং দেওয়া আছে নিচের পোর্শনটাতে। ডস্টিং দেওয়ার কারণ হচ্ছে আপনি এটাকে হচ্ছে যে টেনে ছোটো বড় করে পড়তে পারবেন। শেষ, টোটাল রিভিউটা দিয়ে দিলাম। তো ভালো থাকবেন। আর এই যে পকেটে কিন্তু জিপার দেওয়া আছে, এটা বলা হয়নি, পকেটে হচ্ছে জিপার ইউজ করা আছে। তো শেষ করে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।